বছরের পর বছর ধরে এক হাঁটু পর্যন্ত কাদা জল ঠেলে কোনো রকমে যাতায়াত করছে মুর্শিদাবাদের সুতির ১ নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের কাঁদুয়া গ্রামের মানুষেরা। সেই দুর্ভাগ্যের হয়রানির ছবি আজ আবার ফুটে উঠল। সুতি ১ নম্বর ব্লকের বহুতালি অঞ্চলের কাঁদুয়া গ্রামের এক ব্যক্তি মারা যান আজ সকালে। মৃত ব্যক্তির নাম আব্দুর রাফ, বয়স ৫৫ বছর। তার দেহ কবরস্থানে নিয়ে যাওয়ার সময় এক হাঁটু কাদা জল পেরিয়ে প্রবেশ করতে হচ্ছে কবরস্থানে। এলাকাবাসীর অভিযোগ, বারবার পঞ্চায়েত থেকে জেলা পরিষদ, প্রশাসনের প্রত্যেকটি দরবারে বহুবার আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। পঞ্চায়েত থেকে প্রশাসনকে বহুবার জানানো হয়েছিল কবরস্থানের ভেতরে যাতায়াতের রাস্তা পাকা করে দেওয়ার জন্য। আবেদন করেও রাস্তা এখনো পর্যন্ত পাকা হয়নি, এমনটাই অভিযোগ তোলেন তারা। অল্প বৃষ্টি হলেই রাস্তা হয়ে যায় ভয়ঙ্কর। এই রাস্তা ধরেই এবার দেখা মিলল প্রিয়জনের লাশ কাঁধে কাদার মধ্যে কবরস্থানের মুখী পরিবারের সদস্যরা। এভাবেই নিত্যদিন কবরস্থানে যাওয়ার জন্য এক হাঁটু কাদার মধ্যে দিয়ে ঝুঁকির পারাপার করতে হয়। কবে এই অবস্থার থেকে মুক্তি হবে তার উত্তর খুঁজছে এলাকার মানুষ।